সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বিশ্বের অতি আশ্চর্য একটি উদ্ভিদ, নাম অনেকেই শুনেছেন, স্টেভিয়া। এটির কয়েকটি জাত রয়েছে। উন্নত জাত প্রায় চিনির চেয়েও 300 গুণ বেশি মিষ্টি। আমি স্টেভিয়া সম্পর্কে আপনাদেরকে ছবিসহ একটি ভিডিও উপস্থাপন করছি। বন্ধুরা সাথে থাকুন। ওই দেখুন স্টেভিয়া গাছটি আমি টবে চাষ করেছি। বন্ধুরা, স্টেভিয়া হচ্ছে এক ধরনের বহুবর্ষজীবী গুল্মজাতীয় গাছ, যার বৈজ্ঞানিক নাম stevia রিবিউডিয়ানা। এটি মূলত দক্ষিণ আমেরিকার, বিশেষ করে প্যারাগুয়ে ও ব্রাজিলে প্রচুর জন্মে থাকে। ওইটি হচ্ছে ওই অঞ্চলের একটি স্থানীয় উদ্ভিদ। স্টেভিয়া গাছ সবচেয়ে বেশি বিখ্যাত এর পাতার জন্য, কারণ পাতাগুলোতে থাকে প্রাকৃতিক মিষ্টি স্বাদ। আমি আগেই বলেছি, সাধারণ চিনির চেয়ে উন্নত জাতের যেটি, ওইটি প্রায় 300 গুণ বেশি মিষ্টি, অথচ এতে কোনো ক্যালোরি বা প্রায় নেই বললেই চলে। বন্ধুরা, আমি আপনাদেরকে স্টেভিয়া গাছের বৈশিষ্ট্য সম্পর্কে বলছি। উচ্চতা সাধারণত 60 সেন্টিমিটার থেকে 120 সেন্টিমিটার পর্যন্ত হয়। পাতাগুলি ছোট ও সবুজ। এগুলি প্রধানত মিষ্টি উপাদান বহন করে। এর ফুল ছোট ছোট সাদা ফুল ধরে, তবে বীজের মাধ্যমে চারা উৎপাদন কম হয়। সাধারণত কাটিং বা ক্লোনিং পদ্ধতিতে চারা তৈরি করা হয়। বিশেষ করে উষ্ণমণ্ডলীয় ও উপ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে বালু জন্মায়। 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর আদর্শ পরিবেশ।
পানির নিষ্কাশন ভালো হয় এমন দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। আচ্ছা, আমি স্টেভিয়ার ব্যবহার সম্পর্কে কিছু বলছি। স্টেভিয়ার পাতা শুকিয়ে গুঁড়া করে বা এক্সট্রাক্ট তৈরি করে প্রাকৃতিক সুইটনার হিসাবে ব্যবহার করা হয়। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী, কারণ এটি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় না। ক্যালোরি কম হওয়ায় ওজন নিয়ন্ত্রণে রাখতে এটি জনপ্রিয়। বিভিন্ন খাবার, পানীয়, কেক, চা, কফি ইত্যাদিতে মিষ্টির বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। এছাড়াও স্টেভিয়ার মূল মিষ্টি উপাদানের নাম স্টেভিওসাইড, রিবাউডিওসাইড। এটি এখন বিশ্বের অনেক দেশে বাণিজ্যিকভাবে চাষ হয়, যেমন চীন, ভারত, জাপান বা বাংলাদেশেও কিছু কিছু উৎপাদন হচ্ছে। stevia গাছের লাইফ স্প্যান সাধারণত 3 থেকে 5 বছর, তবে সঠিক যত্ন নিলে বেশি দিন টিকিয়ে রাখতে পারেন। এছাড়া স্টেভিয়ার পাতা শুকিয়ে গুঁড়ো করে ও ব্যবহার করতে পারেন। স্টেভিয়ার চাষ করে আপনি লাভবান হতে পারেন, শারীরিক এবং আর্থিক সুবিধা ভোগ করতে পারেন এই stevia থেকে। আমি কয়েকটি গাছ জন্মাতে পেরেছি। এর ফুল থেকে তেমন ভালো বা গাছ হয় না, বা ফুল থেকে এর চারা উৎপাদন করা অনেক কষ্টসাধ্য। এর কাটিং থেকে বিভিন্ন ধরনের কলমের মাধ্যমে এর চাষ করা যায়, তবে অনেকটাই কষ্টসাধ্য। চাইলে আপনারা আমার কাছ থেকে অল্প পরিমাণে দু একটি টব সহ আমি সরবরাহ করতে পারবো। যদি চান টব সহ আমি পুরোটাই বিক্রি করে দিতে পারবো। আমার কাছে অল্প পরিমাণে রয়েছে, আপনারা নিতে পারেন। বন্ধুরা, আমার ওই ভিডিওটি আপনাদের কাছে বিশেষ করে এর পরিচিতি তুলে ধরার জন্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার Hoque Master ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।